আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি যে দলই করেন না কেন, আপনি আইন নিজের হাতে তুলে নিয়ে একজনকে পিটিয়ে মেরে ফেলবেন, এটা কখনোই সভ্য সমাজের কোনো আচরণ হতে পারে না। আপনারা জানেন যে একটি স্বৈরশাসক দলকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে শুধুমাত্র এই মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার করার কারণে। আজকে আপনারা সেই জুলুম নির্যাতন আপনারা তাদের দেখা দেখি সেই কাজটি করবেন, এটা কখনোই এই জাতি আশা করে নাই। এজন্যই কিন্তু এই দেশকে স্বাধীন করা হয় নাই, সে যেই দলই করুক না কেন। দর্শক, আপনাদেরকে একটা নিউজ পড়ে শোনানোর চেষ্টা করছি, আপনারা সেই নিউজটি দেখার পর আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগের সাবেক নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা মারধরের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। দর্শক, আপনারা যেই ঘটনাটি শুনলেন, আসলে এরকম ঘটনা আমাদেরকে এই bangladesh দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরও এরকম ঘটনা শুনতে হবে, এটা আমাদের bangladesh এর সাধারণ মানুষ কখনোই আশা করে নাই। গতকাল বুধবার দিবাগত রাত 2টার দিকে বিশ্ববিদ্যালয় বটতলা এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বর্তমান উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীর মন ক্লিন মানি না মানব না, বিচার বহির্ভূত হত্যা মানি না মানব না, আমার ক্যাম্পাসে হত্যা কেন, প্রশাসন জবাব চাই। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের 47 ব্যাচের শিক্ষার্থী প্রাপ্তি তাপসী বলেন, আমাদের ক্যাম্পাসে যেই ঘটনা ঘটল, ছাত্রলীগের একজন সাবেক নেতাকে 2 দফায় গণপিটানি দেয়া হলো এবং ওর ফলে তার মৃত্যু হলো। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা বিচার বহির্ভূত যে কোনো হত্যাকাণ্ডের বিরুদ্ধে কেউ যদি অপরাধ করে তাহলে তাকে রাষ্ট্রীয় আইনে শাস্তি দেওয়া হোক, কিন্তু কাউকে বিচার বহির্ভূতভাবে পিটিয়ে মেরে ফেলাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সমর্থন করে না। দর্শক, সুন্দর কথা বলেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা যেই আন্দোলন করেছে, যেই মিছিল করেছে, যে বিক্ষোভ করেছে, এটা তাদের সাংবিধানিক অধিকার এবং তারা যুক্তিসংযুক্ত কথা বলে তারা বিক্ষোভ করেছে। দর্শক, আর কোনো জীবন যেন আমাদের bangladesh এর মাটিতে এই মানুষের হাতে মৃত্যু না হয়, এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না হয়। তাই দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।